আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিনুল ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি A K Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, অর্থাৎ Property ক্রয়, বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত বিভিন্ন কাজে আপনাদেরকে সহযোগিতা করি। যেহেতু এ রিলেটেড কাজ করি, সুতরাং এ রিলেটেড কিছু তথ্য মাঝে মাঝে আমরা আপনাদের সাথে শেয়ার করি। আজকেও একটি বিষয়ে আমি সিলেক্ট করেছি। বিষয়টা হচ্ছে রিয়েল এস্টেটের সাথে জড়িত যে খাত বা উপখাত রয়েছে বা যে উপাদানগুলো রয়েছে, যে সেক্টরগুলো আছে, সে সম্পর্কে বেসিক কিছু কথাবার্তা বলবো। আমার বিশ্বাস অনেকের এটা কাজে লাগবে। তো শুরু করছি আজকের টপিক, রিয়েল এস্টেট সেক্টরে বিভিন্ন খাত এবং উপখাত। আমরা যদি বলতে পারি বা বলতে চাই, সরাসরি অর্ধ কোটি মানুষের কর্মসংস্থান রয়েছে আবাসন শিল্পে। আর এই শিল্পের উপর প্রত্যক্ষ ও পরোক্ষ প্রায় দুই কোটি মানুষ নির্ভরশীল। প্রায় দুই লাখ কোটি টাকার বিনিয়োগ আছে এই শিল্পে। আবাসন শিল্পের অনেকগুলো খাত উপখাত রয়েছে, প্রায় বিশটি খাত রয়েছে, পাঁচশোটি উপখাত রয়েছে। এর মধ্যে গুরুত্বপূর্ণ হলো সিভিল খাত, ইলেকট্রিক খাত, উড খাত, প্লাম্বিং খাত, টাইলস খাত, স্যানিটারি খাত, পেইন্ট খাত, হার্ডওয়্যার খাত, ইলেকট্রনিক্স খাত, মেশিনারিজ খাত ও শ্রম খাত। আমরা যদি একটু করে আলোচনা করি যে সিভিল খাত, সিভিল খাত হচ্ছে রড, সিমেন্ট, রেডিমিক্স, ইট, পাথর সহ প্রায় এগারোটি উপখাত নিয়ে সিভিল খাত। ইলেকট্রিক খাত, cable, circuit circuit breaker, switch, socket, meter, light মিলিয়ে তিরিশটি উপখাতের হচ্ছে ইলেকট্রিক খাত। উড খাত, উড দরজা, লক সহ পঁচিশটি উপখাত নিয়ে উড খাত। প্লাম্বিং খাত, pipe, glass, tap, fittings, water pump নিয়ে বিশটি উপখাতের প্লাম্বিং খাত। টাইলস খাত, দেশি বিদেশি বিভিন্ন প্রকার tiles, marble, stone, mosaic, chips ইত্যাদি তেরোটি উপখাত নিয়ে টাইলস খাত। Sanitary, commode, basin, bathtub, shower, connection pipe setting সহ বিভিন্ন ধরনের মানে তেত্রিশটি উপখাত নিয়ে হচ্ছে স্যানিটারি খাত। পেন্ট খাত, পেন্ট খাত paint, foam, lab, bunds, red and polish নিয়ে ছয়টি উপখাত হচ্ছে পেন্ট খাত। হার্ডওয়্যার খাত, floor, broom, hair bush, safety net, royal plug, plumb bush, hose, pipe, padlock, masking tape ইত্যাদি সাতানব্বইটি উপখাত নিয়ে হার্ডওয়্যার খাত। ইলেকট্রনিক্স খাত, lift, substation, solar system, generator, intercom সহ আঠারোটি উপখাতের মিলে হচ্ছে ইলেকট্রনিক্স খাত। মেশিনারিজ খাত, Excavator, lead truck, road roller machine, bulldozer, dump trucks, pipe, driving machine সহ উনিশটি উপখাতের যে খাত জড়িত সেটা হচ্ছে কি কনস্ট্রাকশন বা মেশিনারিজ খাত, শ্রম খাত, civil, electrical, sanitary, tiles, paint, soil test, pile work নিয়ে ছাব্বিশটি উপখাতে শ্রম খাত। এছাড়াও ভূমি উন্নয়ন, প্রশাসনিক, হোম অ্যাপ্লিকেন্টস ও অফিস স্টেশনারি খাতে আরও নব্বইটি উপখাত জড়িত আবাসন শিল্পের সঙ্গে। তিন শতাধিক ব্যাকওয়ার্ড লিঙ্কেজ বা সহযোগী শিল্প খাতের মধ্যে অর্থনৈতিক গুরুত্বপূর্ণ অবদান রেখে চলছে। দেশের সিমেন্ট, রড, স্টিল ও ring rolling mill, ceramic, tiles, chemicals, ইট, বালু, পাথর, রং, P V C pipe, wood, glass, aluminium, kitchen fittings, gas stove, water heater, iron, flushing equipments, বৈদ্যুতিক substation, transformer, light, cables, fan, air condition, air cooler, building installation, glass door, timber, electrical security door, building safety, mosaic, paint, সিরামিকের বিভিন্ন পণ্য, বিভিন্ন ধরনের পাইপ, ফিটিং, কেবল, কো কাঁচ ও কাঁচ জাতীয় অন্যান্য পণ্য, পাথর ও পাথরজাত পণ্য, পেন্ট, লোহা জাতীয় বিভিন্ন পণ্য, আসবাবপত্র ও কাঠজাত বিভিন্ন পণ্য, প্লাইট, বৈদ্যুতিক ফিটিংস ও অন্যান্য সামগ্রী, নির্মাণ কাজের যন্ত্রপাতি, আঠা জাতীয় বিভিন্ন পণ্য, স্টিলজাত পণ্য, অ্যালুমিনিয়াম খাতের মতো তিন শতাধিক ব্যাকওয়ার্ড বা লিঙ্কেজ সহযোগী এই শিল্পের সাথে জড়িত। এছাড়াও আবাসন কোম্পানিগুলোতে প্রায় বিশ হাজার ম্যানেজার আছে, দশ হাজার ডিপ্লোমা প্রকৌশলী বা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার আছে, তিন হাজার স্নাতক বা বিএসসি প্রকৌশলী বা ইঞ্জিনিয়ার আছে, প্রায় পাঁচশো আর্কিটেক্ট বা স্থপতি নিয়োজিত আছে। এই একটি বিশাল খাত যেখানে Bangladesh এর জিডিপিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমার বিশ্বাস আপনাদের এই খাত উপখাতগুলো কিছুটা হলেও কাজে লাগবে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।